কত করে বেচছেন? আর পাঙ্গাস দেড়শো, আড়াইশো। দাদা পুঁটি কাপ কত? পুঁটি কাপ কত?
বড় আছে তোমার
এ দাদু, হ্যাঁ পুঁটি কাপ কত বেচছেন?
দুইশো চল্লিশ।
আরে তো বড় মাগুর চারশো। রুই কত? রুই
বিশ্বাস করলেন না?
রুই কত দাদা?
কিনা আছে বিক্রি পঞ্চাশ।
রুই কত?
মরাগুলো চল্লিশ পাবেন।
দাদা কানসের দাম কম নাকি?
কানাসের দাম কম ভাই, সাড়ে তিনশো টাকা কেজি।
কত করে কেজি দাদা? সাড়ে তিনশো।
দুশো বিশ টাকা কেজি।
দাদা পাঙাশ কম দাম লাগাচ্ছেন নাকি বড়গুলা?
বড়গুলো একশো ষাট টাকা কেজি।
তাহলে তো বাজার খুবই ভালো,
বাজার মোটামুটি, কিনতে বেশি দাম, বেচতে খাচ্ছে না।
বুঝছি। দেখি ট্যাংরা মাছের দাম শুনি একটু, ট্যাংরা কি দাম বেচছে দাদা? বাছাই করে ট্যাংরা কত করে?
ছয়শো টাকা কিলো।
ছয়শো। আর ওই যে গুছি পাঁচশো ষাট।
পাঁচশো ষাট।
কাকা ট্যাংরা কয়টা বিক্রি হবে না? দামই কয় না, বেশি মাছ তো এই জন্য বেশি দেখে দাম করছে না।
মাছ বেশি হবে
মুরব্বী বড় বড় পোবা কিনছেন তো আজকে দেখছি, সেরা পোবা, হাটের সেরা পোবা।
থন থন থন। ভালো হলো নি মাছ লাগাইছেন সেটা লয় মাছ তো সেই মাছ, এটা তাজা মাছ। ইয়া কত আমেরিকা না রুই?
দুশো ষাট টাকা কেজি,
আবার আসেন তো, কম দাম লাগে দিছি বড় বড় মাছ।
পোবা কত করে দিচ্ছেন পোবা?
বাবা চারশো টাকা কেজি।
চারশো।
চারশো।
আরে পোবা এগুলো তো হ্যাচারির দেওয়ার পোবা গো।
সিলভার সিলভার দেড়শো টাকা কেজি।
হ্যাচারিতে এত বড় মাছ নেওয়া দরকার, কারণ তাছাড়া বড় পোবার প্রজনন হতে হবে না।
হয় বড় বাবার ডিম বার করলে
রুই কত? রুই রুই কত?
বড় বাসা আছে
দুই দুইশো ষাট আছে, দুশো টাকা কেজি আছে।
বড় কানস
বড় কানো চারশো, আজকে দাম কম, তিনশো ষাট টাকা পাইকারি আছে।
দাম দাম ও
কানা ছিল চারশো, বাসা আছে লাগলিলাম
না কাকা মাছ ভালো হবে, আমি গ্যারান্টি কাকা, আমি গ্যারান্টি একশো পঞ্চাশ করে কিনা আছিল, আশি করে মনে করেন বারো তেরোটা মাছ আমার গামছা বাড়াছিল।
চল্লিশ টাকা।
বাবা চারশো টাকা কেজি। ডিমালা নিলে ডিমালা দেবো, ডিম ছাড়া নিলে ডিম ছাড়া দেবো, সমস্যা নেই। কানো চারশো টাকা কেজি,
কানা সাতশো, সাতশো বড় বড় সিলভার দেড়শো টাকা কেজি।
সিলভার দেড়শো, দুই কেজি ওজনে সিলভারও ফেলে হয়ে যাবে।
কবা সাতশো টাকা কেজি।
দুইশো। আজকে ভালোই মাছের দাম বাড়ে, মাছের দাম ভালো।
এ বাঙ্গাই দেড়শো, এই বাঙ্গাই দেড়শো।
কত তিরিশ পাঙাশ? কত তিরিশ? কত? দুশো তিরিশ। বড় সিলভার কত?
ভাই সিলভার দুইশো আর একশো আশি, বড়গুলো দুইশো আশি,
ওইগুলো দুশো আশি। আর পাঙাশ বড়টা
বড়টা দেড়শো টাকা,
দেড়শো টাকা কেজি। মাছও তো আনছেন বাছাই করা মাছ।
তিনশো চল্লিশ।
কাতল কত করে দাদা?
কাতল তিনশো চল্লিশ। এক টাকা কম করলে হবে না।
কম টম করা যাবে? সত্তর লাখ যা হয় হোক। আংটি কত করে দিচ্ছে না? আংটি কত?
আংটি চল্লিশ, দুশো চল্লিশ।
কত করে কেজি?
দুশো তিরিশ টাকা পোয়া।
দুইশো তিরিশ টাকা পোয়া, আটশো নয়শো বিশ টাকা কেজি।
নয়শো বিশ, এক কেজি নয়শো,
এক কেজি নিলে নয়শো। আর এই বড় ইয়া ইলিশ
একুশশো,
একুশশো টাকা কেজি।
এটা নয়শো টাকা কেজি।
এটা নয়শো। আর ওটা
ওটা বারোশো।
এখন কি ইলিশ আসা শুরু হচ্ছে না
কদিন পর বন্ধ হয়ে যাবে?
কয়েকদিন পর বন্ধ হয়ে যাবে। ভাইয়ের ছোটো ইলিশ কত করে?
ইলিশ না,
ইলিশ জাটকা কয় নাকি?
না, জাটকা বেচবা দেয় আপনি।
এটা ইলিশ ছাড়াই অন্য কিছু, তাই না?
সাগরের পর্যন্ত।
হুম। সম্মানিত সুধী, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।